নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি লক্ষ্মীকান্তপুর মার্কেটে ভিডিও করতে এসেছিলাম। তো বন্ধুরা, আমি একটা দাদার সাথে পরিচয় হয়ে গেল। তো দাদার বাড়িতে আমি ম্যাড্রাস পায়রা ভিডিও করতে চলে এলাম। তো অনেক গিরিবাজের ভিডিও দিয়েছি, তো ম্যাড্রাস প্রেমিকদের কথা ভেবে ম্যাড্রাস পায়রার ভিডিও করতে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দাদার মুখ থেকে ম্যাড্রাস পায়রা শখ করাবো ও ম্যাড্রাস পায়রা কোয়ালিটি জেনে নেবো, কেমন কোয়ালিটির ম্যাড্রাস। তো দাদা বেশি দিন হয়নি নতুন লফট করেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই Like Comment share subscribe করবেন নতুন নতুন ভিডিও আপলোড পেতে।
নাম ইন্দ্রজিৎ হালদার, লক্ষ্মীকান্তপুর বৃন্দারামপুর কৃষি অফিস ঘর।
আচ্ছা আচ্ছা, লোকেশন
ওই তো বলে দিল।
লোকেশান লক্ষ্মীকান্তপুর থাকবে, তাই তো? লোকেশান লক্ষ্মীকান্তপুর থাকবে। তো বন্ধুরা, দাদা তোমাদেরকে লফটের পায়রা শখ করাবে হাতে ধরে বন্ধুরা, তো শখ করো।
এখানে এখানে আপনার
হ্যাঁ বন্ধুরা, হাতে ধরে শখ করাবে বন্ধুরা।
তাই একটু আমি হাতটা ধুয়ে নিই।
তো বন্ধুরা, দাদার এগুলো ধাড়ির পেয়ার, Abluk পেয়ার আছে। খুব সুন্দর সুন্দর কিছু পেয়ার দাদা কালেকশান করেছে। তো লফটটা দাদা নতুন বানিয়েছে। তো খুব সুন্দর সুন্দর কিছু পেয়ার বন্ধুরা আপনাদেরকে শখ করাবো। এটা বাচ্চা, ওই এখানে পায়রা ওড়ানোর জন্য দাদা করেছে। তো দুটো লট খুব সুন্দর সুন্দর বন্ধুরা, কিছু পায়রা দাদা সবে কালেকশান করেছে। তো এই কটা পায়রা আমি আপনাদেরকে শখ করাবো, কিছু পায়রা হাতে ধরে শখ করাবো। ভিডিওটি বেশি বড় করব না বন্ধুরা। তো দাদা ম্যাচ খেলার জন্যে প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, এক পেয়ার ম্যাড্রাস Abluk, Abluk তো দাদা, Abluk পায়রা বন্ধুরা শখ করো, খুব সুন্দর একটি পেয়ার।
হুম হুম আবলু।
তো কোনটা মাদা কোনটা নর একটু বলে দেবেন
এটা নর, এটা মাদা।
বন্ধুরা। একটা খুব সুন্দর। তো এদের ডিম বাচ্চা করা হয়েছে না? না, ডিম বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চার রেজাল্ট কেমন দিচ্ছে?
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
নর্মালি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা বাচ্চার রেজাল্ট দিচ্ছে, তাই তো বন্ধুরা? বন্ধুরা শুনে নিলে। তো একটা করে একটু বন্ধুদেরকে শখ করাতে হবে। দাদা হাতে একটা দাও। তো বন্ধুরা, ফেস অফ বিউটিটা শখ করো, খুব সুন্দর। চোখটা শখ করো বন্ধুরা, চোখটা শখ করো। তো বন্ধুরা, মেঘলা আকাশ, যতটুকু পারবো আমি চোখটা আপনাদেরকে শখ করানোর চেষ্টা করব। খুব সুন্দর, অসাধারণ। চলো হেড কোয়ালিটি একটু শখ করে নেবো বন্ধুদেরকে। বন্ধুরা হেড কোয়ালিটিটা শখ করো, চিলের মাথার মতন হেড, দেখলেই বুঝতে পারো বন্ধুরা কি জেনারেশনে পায়রা আছে। অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, খুব সুন্দর। তো একটু পরকারিটা শখ করাবো বন্ধুদেরকে।
গাড়ি কাটা।
পরকারি ক্যাশ করা রয়েছে, তাই তো বন্ধুরা?
হুম, মাদাটার আছে, মাদাটার আছে।
পরকাটি ক্যাশ করা রয়েছে, পরকাটি ক্যাশ। দমটা একটু শখ করে নেবো বন্ধুদেরকে।
দমটা দমটা ফেস অফ বিউটিটা শখ করো বন্ধুরা, ফেস অফ বিউটি, পায়রার হেড কোয়ালিটি সব কিছু শখ করো বন্ধুরা। তো দমটা একটু শখ করাও বন্ধুরা, দমের কোয়ালিটি শখ করো। তো বন্ধুরা খেলানো দম বন্ধ নয়। তো পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো
নোংরা
বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটি একটু দেখ শখ করো, অসাধারণ পাঞ্জার কোয়ালিটি। পাঞ্জা জামনি কালার পাঞ্জা, কি কোয়ালিটি পাঞ্জা আছে বন্ধুরা অবশ্যই বুঝতে পারছো। অসাধারণ ট্যাগ নাম্বার পড়ানো আছে পায়রার পায়, তো অসাধারণ। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা শখ করো, তোমাদেরকে ফেস অফ বিউটিটা আপনাদেরকে ফার্স্টে শখ করে নিচ্ছি বন্ধুরা, তো কারণ বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো ফেস অফ বিউটিটা শখ করো বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করো একটু। ও এ অসাধারণ চোখের কোয়ালিটি। তো হেড কোয়ালিটিটা শখ করো ভালো করে একটু বন্ধুরা, হেড কোয়ালিটিটা শখ করো, অসাধারণ হেড কোয়ালিটি বন্ধুরা, খুব সুন্দর। তো পেয়ারটা খুব সুন্দর। পরকারিটা একটু শখ করে নেবো। দাদার মুখ থেকে একটু পায়রার সম্বন্ধে একটু কিছু জেনে নেবো। দাদা একটু পায়রার সম্বন্ধে, এই পায়রা দুটো সম্বন্ধে একটু বলবেন কিছু।
নর্মালি এ পায়রাটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হাসতে হাসতে দম দিয়ে দেবে।
আচ্ছা, তো কোথা থেকে কানেক্ট করেছেন?
এটা কানেক্ট করা যায় মাধবপুর থেকে,
মাধবপুর থেকে, তাই তো? মাধবপুরে যে দাদার বাড়িতে কানেক্ট করেছেন, একটু দাদার নামটা একটু বলবেন।
সুমন হালদার।
সুমন হালদার, তাই তো? সুমনদার কাছ থেকে কানেক্ট করেছে মাধবপুরে। তো বন্ধুরা খুব সুন্দর একটি পেয়ার আপনাদেরকে শখ করানো। তো পাঞ্জাটা, পাঞ্জার কোয়ালিটিটা শখ করো,
কালেকশান রে শালা, কালেকশান কালেকশন কানেক্ট মানে চোখ করা।
পাঞ্জার কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, জামিনি কালার পাঞ্জা, অসাধারণ। বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটিটা শখ করো বন্ধুরা,
সব মস্তেই আছে।
অসাধারণ। তো ডিম বাচ্চা করবে বলে দাদা এখানে রেখেছে, ডিম বাচ্চা তুলবে এবারে এই সিজনে। তো শীতে ডিম বাচ্চা তোলা হবে, তাই দাদা?
হুম
তার জন্য দাদা পেয়ারটা রেডি করছে, খুব সুন্দর, অসাধারণ। তো বন্ধুরা একটি দোবাজের পেয়ার, এক পেয়ার দোবাজ শখ করো, অসাধারণ কোয়ালিটি।
হুম
দাদার মুখ থেকে এদের বিষয়ে কিছু শুনে নেবো। দাদা একটু কিছু বলুন,
বেশি দিন হয় না পাড়া এনেছি, মাসখানেক আমার কাছে হচ্ছে।
একটু জোরে বলবেন।
বেশি দিন হয় না পাড়া এনেছি, মাসখানেক হচ্ছে, নতুন এনেছি।
নর্মালি পাঁচ ছ ঘন্টা রেজাল্ট আসে।
আচ্ছা, নর্মালি পাঁচ ছ ঘন্টা। কোথা থেকে কানেক্ট করেছেন?
ওই মাধবপুর থেকে পাড়া কাঁটমা।
ওই দাদার বাড়িতে, তাই তো?
হুম হুম সুমন হাল, সুমন হালদার।
সুমনদার বাড়িতে। আচ্ছা, সুমনদার বাড়িতে কানেক্ট করা। তো গায়ের রঙও খুব সুন্দর বন্ধুরা। দোবাজ পায়রা কেমন কোয়ালিটির বুঝতেই পারছো। এই একটা করে শখ করাবো বন্ধুরা, কোনটা মাদা কোনটা নয় একটু বলে দেবেন।
ডান হাত, ডান হাতেটা নর, বাঁ হাতেটা মাদা।
আচ্ছা, তো বন্ধুরা অসাধারণ একটি পেয়ার। তো বন্ধুদেরকে একটা করে একটু শখ করাও, একটা ছেড়ে দাও, লকটা একটা ছেড়ে দাও বন্ধুরা। পরকারিটা একটু নিচু করে ধরো, নিচু করে ধরো, নিচু করে, আর একটু নিচু করে ধরো, আর একটু, হ্যাঁ। তো বন্ধুরা পরকারি ক্যাশ করা রয়েছে, ভাইবেটটা শখ করো বন্ধুরা, অসাধারণ ভাইবেট। তো ওপারের পরকারিটা একটু, ওপারেরটাও ক্যাশ করা রয়েছে, তাই তো বন্ধুরা?
হুম
ওপারেরটাও ক্যাশ করা রয়েছে। তো চোখের কোয়ালিটিটা দেখে নেবো বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ অসাধারণ চোখের কোয়ালিটি বন্ধুরা, চোখ দেখলেই বুঝতে পারবে। ঠোঁট লং, হেড কোয়ালিটি একটু শখ করো বন্ধুদেরকে। বন্ধুরা হেড কোয়ালিটিটা শখ করো, অসাধারণ, হেডের তুলনা হয় না, পুরো চিলের মাথার মতন হেড কোয়ালিটি। হেড দেখলে হেড পুরো সমান বন্ধুরা, বুঝতে পারছো হেড কোয়ালিটিটা কত সুন্দর, পুরো ঠোঁট একদম লং, হেড কোয়ালিটি একদম সমান, খুব সুন্দর হেড। তো এর পাঞ্জাটা একটু দেখে নেবো বোন, পাঞ্জাটা শখ করো বন্ধুরা, পুরো জামিনি পাঞ্জা, বয়স্ক পেয়ার আছে তাই তো?
না, পাটটা হচ্ছে।
পাটটা হচ্ছে সবে, তাই তো? পাটটা হচ্ছে সবে বন্ধুরা। তো জামিনি পাঞ্জা অসাধারণ। দমটা একটু শখ করাও, দমটা একটু নিচু করে ধরো বন্ধুরা। পায়রার কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে কী কোয়ালিটির পায়রা আছে, অসাধারণ, খুব সুন্দর। তো পায়রা ফেস অফ বিউটিটা দেখাও একটু বন্ধুরা, ফেস অফ বিউটিটা শখ করো, অসাধারণ। তো বন্ধুদেরকে এর নটটা শখ করাবো। তো বন্ধুরা সরি বন্ধুরা, ওইটা নর পায়রা ছিল, তো এটা মাদা। মাদার চোখটা শখ করো বন্ধুরা, চোখটা একটু শখ করে নেবো। ওরে বাপ, চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখের কোয়ালিটি, চোখ দেখলেই বুঝতে পারবে বন্ধুরা কী কোয়ালিটি পায়রা আছে। তো হেড কোয়ালিটি আগে শখ করে নেবো বন্ধুদেরকে, হেড কোয়ালিটি একটু শখ করো, একদম সমান হেড বন্ধুরা, লং ঠোঁটের পায়রা একদম সমান হেড, অসাধারণ কোয়ালিটির পায়রা বন্ধুরা, খুব সুন্দর। তো বন্ধুদেরকে পরকারিটা একটু শখ করা, পরকারি ক্যাশ করা রয়েছে তাই তো বন্ধুরা?
হুম হুম
পরকারি ক্যাশ করা রয়েছে। তো নতুন বেশি দিন হয়নি দাদা এনেছে। ভাইবেরটা শখ করে একটু নিচু করো, ডাউন করো বন্ধুরা ভাইবেরটা শখ করো, অসাধারণ। ওপারেরটা দেখে নেবো, অসাধারণ অসাধারণ। চলো বন্ধুদেরকে পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো। জামিনি কালার পাঞ্জা বন্ধুরা। তো বন্ধুদেরকে একটু দমটা শখ করা, বন্ধুদেরকে একটু দম, বন্ধুরা বুঝতেই পারছো। তো ফেস অফ বিউটিটা একটু ধরো, আর একবার দেখে নেবো। বলে বাস, হেড কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ। স্ট্যান্ডিংটা শখ করাবো বন্ধুদেরকে। এখানে ছাড়বে একটু উপরে, উপরে ছাড়লে স্ট্যান্ডিংটা ভালো পাওয়া যাবে। উপরটা ছাড়ো, আরটা ছাড়ো, আর ওইটাও ছাড়ো একসাথে, একটু বার করে দাও। ওপারে একটু হাত দাও, ওপারে ঢুকে যাবে না। বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটিটা বুঝতেই পারছো দেখে। তো উড়ে উঠেছে বন্ধুরা, দুটো ধরতে গিয়ে বার হয়ে গেছে, বেশি নেই দাদার লফটে। তো দুটো ধরতে গিয়ে বার হয়ে গেছে বন্ধুরা, দুটো একটু উড়ে উঠেছে। তো স্ট্যান্ডিং কোয়ালিটি অসাধারণ। আর একটা আছে, আর একটা দেখে নেবো, ওটা ধাড়ির পেয়ারের আর একটা দেখে নেবো। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা। এটা কি পায়রাটার নাম কি আছে একটু বলে দেবেন?
দাসু লাইনে পায়রা।
দাসু লাইনের পায়রা, তাই তো বন্ধুরা? দাসু লাইনের পায়রা এটা। এর নটটা বার হয়ে গেছে, উঠছে উপরে। তো বন্ধুরা নটটা না হলে সেট সমেত পেয়ার সমেত আপনাদেরকে দেখালে একটু সুবিধা হতো। তো এদের রেজাল্ট কেমন আছে একটু দাদা বলবেন।
নর্মালি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
মাদা না নর এটা?
এটা মাদা।
এটা মাদা, তাই তো? মাদার চোখটা একটু শখ করে নেবো বন্ধুরা, চোখটা শখ করো, অসাধারণ চোখ, অসাধারণ কোয়ালিটি। হেড কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, হেড কোয়ালিটি, চোখ, ঠোঁট, ঠোঁট একদম লং, আর হেড কোয়ালিটিটাও অসাধারণ, অসাধারণ হেড কোয়ালিটি। তো পরকারিটা একটু শখ করো বন্ধুরা, পরকারিটা শখ করো, চওড়া চওড়া পরকাটি, ঠেস পরকাটি, ভাইবেটটা শখ করো বন্ধুরা, অসাধারণ ভাইবেট, খুব সুন্দর, অসাধারণ। চলো পাঞ্জাটা শখ করে নেবো বন্ধুরা। জামিনি কালার পাঞ্জা বন্ধুরা, খুব সুন্দর, অসাধারণ জামিনি কালার পাঞ্জা। দমটা একটু শখ করে নেবো বন্ধুরা ফেস অফ বিউটি একটু দেখো,
নটটা ফেস ছিল, নটটা দেখাল।
চলো অসাধারণ বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার বার হয়ে যাবে, না হলে এক্ষুনি নতুন সেট করছে দাদা, সবে একটু ডিস্টার্ব। তো বন্ধুরা শখ করো, অসাধারণ। নটটা উঠছে বন্ধুরা, নটটা আমি পরে শখ করাবো। দাদা নটটা একটু ভিডিও করে আমাকে দিয়ে দেবেন, বন্ধুরা দেখবে। স্ট্যান্ডিং কোয়ালিটি অন্তত দিয়ে দেবেন দুটো একসাথে।